লাদাখ সীমান্তে যুদ্ধাভ্যাস শুধুই কি অনুশীলন নাকি অতর্কিত আক্রমণের ফন্দি আঁটছে চীন? জানিয়ে দিব সিন্ধু নদে গুপ্তধন, পাকিস্তানের বিপুল স্বর্ণভাণ্ডারে হদিস, তাও মোড় ঘুরবে পাকিস্তান অর্থনীতির। জানাবো বাংলাদেশের প্রভাব বিস্তারে চীন সচেষ্ট বলে ভারতের কূটনৈতিক ওই গোয়েন্দারা মনে করছেন, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব ঢাকার দূতকে জবাবি তলব করল নয়াদিল্লি, গুলি কোচবিহারে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। লাদাখ সীমান্তে যুদ্ধাভ্যাস শুধুই কি অনুশীলন নাকি অতর্কিত আক্রমণের ফন্দি আঁটছে চীন? লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার এলএসি খুব কাছে সামরিক মহড়া চালালো চীনা লাল ফৌজ, ফের আগ্রাসনের ফন্দি আঁটছে বেইজিং। এদিকে সীমান্ত চোখরাঙানি বন্ধই করছে না চীন, ফের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসির কাছে বড় ধরনের আকারের ফৌজ মহড়া চালালো বেইজিং। সেখানে অত্যাধুনিক হাতিয়ার এবং ড্রোন ব্যবহার করছে ড্রগল্যান্ডের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। পাশাপাশি যুদ্ধের সময়ও দ্রুত রণাঙ্গনের সৈনিকদের কাছে গোলাবারুদ এবং রসদ পৌঁছে দেওয়ার অভ্যাসও চালিয়েছে তারা। এদিকে ফি বছর পনেরোই জানুয়ারি ভারতে পালিত হচ্ছে স্থলসেনা দিবস। আর্মি ডে সূত্রের খবর, এইবার তার কয়েকদিন আগেই এলএসির যুদ্ধাভ্যাস চালিয়েছে চীনা লাল ফৌজ। ফলে সময়ের নিরিখে এই মহড়াকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, লাদাখের সীমান্তের কাছে পিএলএ অফিসার ও জওয়ানেরা গা ঘামিয়েছেন বলে জানা গিয়েছে। সূত্রের খবর, পিএলএর জিনজিয়াং মিলিটারি কমান্ডের তরফে ওই মহড়ার আয়োজন করা হয়েছিল। এতে শুধুমাত্র একটি রেজিমেন্টের সেনা অফিসার এবং জওয়ানেরা যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। উঁচু পাহাড়ি এলাকায় যুদ্ধাভ্যাস চালানো হয়েছে তারা। মহড়ার খাড়াই ভূখণ্ডে চলাচলের যানবাহন ব্যবহার করছে চীনা ফৌজ। ড্রাগন ফৌজের এই মহড়ার খবর পাওয়ার পর এলএসির এই অ্যালার্টের চলে যায় ভারতীয় সেনারা। তবে মহড়া চলাকালীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কোনো ধরনের আগ্রাসন দেখায়নি পিএলএ। এই ধরনের মহড়ার একাধিক তাৎপর্যপূর্ণ রয়েছে বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের কথায়, লাদাখের উঁচু পাহাড়ি এলাকায় যুদ্ধাভ্যাস চালিয়েছে হিমালয় অঞ্চলের লড়াইয়ের নিজেদের ফৌজের শক্তি বৃদ্ধি করতে চাইছে চীন। এই এলাকায় পিএলএ অফিসার এবং জওয়ানেরা এই সমস্ত শারীরিক চ্যালেঞ্জের মুখে পড়েছেন। সেটা কাটিয়ে ওঠা ড্রাগনের মূল লক্ষ্য। আগামী দিনের ফের আগ্রাসনের রাস্তায় হাঁটছে পারে বেইজিং। তার আগে লাল ফৌজকে সব রকমভাবে তৈরি রাখতে এই পদক্ষেপ বলে করেছেন তারা।
সিন্ধু নদে গুপ্তধন, পাকিস্তানে বিপুল স্বর্ণ ভাণ্ডারের হদিস, তাও মোড় ঘুরবে পাকিস্তান অর্থনীতির। চরম সংকট, দারিদ্র্যে ডুবে পাকিস্তান, ঋণের দায়ে জর্জরিত, তার মাঝেও সুখবর, পাকিস্তানের সন্ধান মিলল সোনার ভাণ্ডারের। জানা গিয়েছে, প্রতিবেশী দেশটিতে আবিষ্কৃত সোনার ভাণ্ডারের পরিমাণ আনুমানিক বত্রিশ দশমিক ছয় মেট্রিক টন, যার মূল্য পাকিস্তানি মুক্তার প্রায় ছয়শো billion dollar. Geological survey of Pakistan জানিয়েছেন, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আটাকের কাছে সিন্ধু নদে বিপুল পরিমাণ সোনা মজুদ রয়েছে। দেশের উত্তর অংশে পার্বত্য অঞ্চলে থেকে দ্রুত প্রবাহিত জলের মাধ্যমে বিগত কয়েক বছর সোনার কণা পাঞ্জাব প্রদেশের কাছে জমা হয়েছে বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সরকার জানিয়েছেন যে নদীর জল হিমালয় অঞ্চল থেকে সোনার কণাগুলি বহন করে পেশোয়ারের আশেপাশে জমা করেছে। দেশের অর্থনৈতিক মোড় ঘোরাতে পারে এই সোনা, ফলে সতর্ক শাহবাজ শরীফ সরকার। অবৈধ খনন কার্য প্রতিরোধ করার জন্য ইতিমধ্যে আইনি পদক্ষেপ করা হয়েছে। পাকিস্তানের সরকার অতিমূল্যে হলুদ ধাতুর অবৈধ উত্তোলন বন্ধ করতে পাঞ্জাব প্রদেশের এটকের কাছে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। সোনা সমৃদ্ধ সিন্ধু নদে অবৈধ খনির বিরুদ্ধে সরকারি কড়া ব্যবস্থা নিয়েছে। শীতকালে নদীর জলস্তর কমে গেলে সেখানকার স্থানীয় সোনা কণা সংগ্রহ করে। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সরকার জানিয়েছেন যে নদীর জল হিমালয় অঞ্চল থেকে সোনার কণাগুলো বহন করে এনে পেশোয়ারের আশেপাশে জমা করছে। বেশ কয়েক বছর ধরে দ্রুত প্রবাহমান জল এই কণাগুলোকে বহন করায় তা নদীর তলদেশে জমা হয়েছে। আশার আলো দেখছে জীর্ণ অর্থনীতি পাকিস্তান। বিপুল সোনার ভাণ্ডার সংকট কাটিয়ে ওঠার এই ঋণের বোঝা কমাতে সহায়তা হতে পারে বলে মনে করা হচ্ছে। পাক পাঞ্জাবের এটকের প্রায় বত্রিশ কিলোমিটার বিস্তৃত অংশ জুড়ে সোনার মজুত রয়েছে, যার সঠিক এবং দায়িত্বশীল উত্তোলন পাক কোষাগার রাজস্ব বৃদ্ধির সহায়তা হতে পারে। সেই রাজস্ব প্রশস্ত করতে পারে পাকিস্তানের অর্থনীতিকে। সোনা উত্তোলনের জন্য প্রচুর লোক জনবলের প্রয়োজন, ফলে মানুষের জন্য নতুন কর্মস্থলও তৈরি করা হতে পারে, যা এটুকুর অর্থনীতিকে চাঙ্গা করবে। কিন্তু এই জন্য সোনা উত্তোলন অবৈধ কার্যকলাপ বন্ধ ও সরকারি নজরদারি কড়াভাবে দরকার হবে। বাংলাদেশে প্রভাব বাড়াতে সক্রিয় চীন। নীরব থেকেই চীন দুই দেশের মানুষের মধ্যে আদান প্রদান এর নামে বাংলাদেশের প্রভাব বিস্তারে সচেষ্ট বলে ভারতের কূটনৈতিক ও গোয়েন্দাদের মনে করছে। বাংলাদেশের প্রভাব বিস্তারে চীন সচেষ্ট বলে ভারতকে কূটনৈতিক ও গোয়েন্দারা মনে করছেন। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে চীন কার্যত নিশ্চুপ, অথচ নীরব থেকেই চীন দুই দেশের মানুষের মধ্যে আদান প্রদান এর নামে বাংলাদেশ প্রভাব বিস্তারে সচেষ্ট বলে ভারতের কূটনৈতিক গোয়েন্দারা মনে করছে। বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী ও অন্যান্য ইসলামিক সংগঠনগুলোর সঙ্গে চীনের দৈত্য ও বিএনপির কিছু গুরুত্বপূর্ণ নেতার চীন সফরে নিয়ে সতর্কতা নয়াদিল্লিকে করছেন। বড়দিনের আগে চীনের বাংলাদেশের নয়া রাষ্ট্রদূত নাজমুল ইসলাম চীনের বিদেশ মন্ত্রকে এশীয় বিষয়ক বিভাগের নিউ সিনজিংয়ের সঙ্গে বৈঠক করেন। দুই হাজার পঁচিশে চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক সুবর্ণ জয়ন্তী, তাই চীন দুই হাজার পঁচিশকে চীন বাংলাদেশের মানুষের মধ্যে আদান প্রদান বলে উল্লেখিত উদযাপনের সিদ্ধান্ত নিয়েছেন। চীনের বিদেশ মন্ত্রী জানিয়েছেন, ঢাকার সঙ্গে শীর্ষ স্তরে আদান প্রদান বেইজিং তৈরি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীন প্রশাসনিক অভিজ্ঞতার ভাগ করতে চায়, যা দেখতে ভারতের গোয়েন্দারা কর্তা ও কূটনৈতিকরা মনে করছেন। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হলে যে দেশের মানুষের মধ্যে চীন বিরোধিতা দেখাশোনা যায়নি, তাকে কাজে লাগাতে সক্রিয় বেইজিং। এক কেন্দ্রীয় গোয়েন্দার কথা বলেন, সাধারণ মনে করা হয় পাকিস্তানে বাংলাদেশ নিয়ন্ত্রণ বাড়াচ্ছে, বাস্তবে পাকিস্তানের সেই আর্থিক সামর্থ্য নেই। আড়ালে চীন বাংলাদেশের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। চীন এখনও সাংস্কৃতিক, শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া জগৎ ও তরুণদের মধ্যে আদান প্রদানের বাড়ানো কৌশল নিয়েছে। তৎপর ঢাকার চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। কূটনৈতিক মতে, গত মাসে ঢাকায় চীনের দূতাবাসে এক অনুষ্ঠানে জামায়াত ইসলামী, হেফাজত ইসলামী, খেলাফত মজলিস, নিজামী ইসলাম পার্টির মতো প্রতিনিধিরা হাজির হয়েছিলেন। জামায়াতের প্রধান ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সেখানে হাজির ছিলেন। এই সংগঠনগুলির মধ্যে একটি দল চীন সফরে যাচ্ছে। তার আগে বিএনপির চার শীর্ষ নেতা চীন ঘুরে এসেছেন। বিদেশ মন্ত্রিত্ব এক কূটনৈতিক বলেন, আগস্টে হাসিনা সরকার পতনের পর থেকেই চীন চুপ। তারা নিজেকে নিরপেক্ষ দেখাতে চাইছে, কিন্তু চীন নিঃশব্দে শিকড় ছড়ানোর চেষ্টা করছে। মোহাম্মদ ইউনূস সরকারের বিদেশ মন্ত্রীকে উপদেষ্টা বড় দেশগুলির মধ্যে ভারসাম্যের সম্পর্কের কথা বলেছেন। এদিকে ঢাকার দূতকে জবাবি তলব দিল্লির। গুলি কোচবিহারে। ভারত এবং বাংলাদেশ সীমান্তের একটি বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারবিহীন রয়ে গিয়েছে এখনও। প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতার নেই। সম্প্রতি ঢাকা দাবি করছে, সীমান্তবর্তী কিছু অঞ্চলে বিএসএফ কাঁটাতার বসানোর কাজ শুরু করছে। সম্প্রতি অতীতের দক্ষিণ এশিয়ার বারবার শটে ষাটং রণনীতি নিতে দেখা গিয়েছে নয়াদিল্লিকে। আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সেই পথে হাঁটতে দেখা গেল তাদের। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বিতর্কের মাঝে রবিবার ঢাকার ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা ডেকে পাঠিয়েছেন মোহাম্মদ ইউনূস সরকারকে। তার চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ দূতাবাসের ভারপ্রাপ্ত প্রধান ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করল দিল্লি। এর মধ্যে সোমবার ভোরে কোচবিহার সীমান্তে কাঁটাতার কেটে অনুপ্রবেশের চেষ্টা করছে দুষ্কৃতিকারীদের হামলার মুখে পড়ে গুলি চালিয়েছে বিএসএফ। হামলায় এক জওয়ান আহত হয়েছেন। ভারত এবং বাংলাদেশ সীমান্তের একটি বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারবিহীন রয়ে গিয়েছে এখনও।
অন্যদিকে মালদহের সুখদেবপুর, কোচবিহার, মেখলিগঞ্জ, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাটে কাঁটাতার বসানোর সময় বিজিবির বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এই অস্থির পরিস্থিতিতে আজ বাংলাদেশের দূতাবাসের কর্তাকে তলব করছে সীমান্ত কাঁটাতার বসানো নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে বিদেশি মন্ত্রিত্ব। মন্ত্রীগুলোর মধ্যে বিবৃতিতে বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, কাঁটাতার সহ সীমান্তের সমস্ত নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে দুটি সরকার এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যা যা প্রোটোকল রয়েছে ভারত বরাবর তা মেনে চলে। অপরাধমূলক সীমান্ত নিশ্চিত করে ভারত তার দায়বদ্ধতার কথা ফের বাংলাদেশকে মনে করে দিয়েছে। বিশেষ করে আন্তঃ সীমান্ত অপরাধ, চোরাচালান, জঙ্গিদের আনাগোনার মতো সব চ্যালেঞ্জ রয়েছে, সেগুলির সমাধান করতে নয়াদিল্লিকে বদ্ধপরিকর সীমান্তের নিরাপদ রাখতে কাঁটাতার ও যথেষ্ট আলোর ব্যবস্থা, প্রযুক্তির সাহায্য নেওয়া প্রয়োজন রয়েছে। ভারত আশা করে এই প্রতিটি বিষয়কে বাংলাদেশ বাস্তবায়িত করবে। সীমান্তের অপরাধ রুখতে যৌথ সমন্বয় মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে।